অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরাহুরিয়া এলপি স্কুল ও সুপ্রাকান্দি পাঠশালার যৌথ তিন দিবসীয় টুইনিং অনুষ্ঠান সম্পন্ন। সম্প্রতি আসাম সরকারের নির্দেশ মতো সমগ্র রাজ্যের সব কয়টি সরকারি বিদ্যালয়ে টুইনিং স্কুলস অনুষ্ঠান চলছে। এরই অঙ্গ হিসেবে বুধবার একশো তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলে তিন দিবসীয় টুইনিং স্কুলস অনুষ্ঠান সম্পন্ন হয়। প্রথম দিন অর্থাৎ গত সোমবার সুপ্রাকান্দি পাঠশালা ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ একশো তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলে গিয়ে প্রাতঃসভায় অংশগ্রহণ করেন। পরে একশত তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলের ছাত্রছাত্রীদের সাথে মিশে সুপ্রাকান্দি পাঠশালার ছাত্রছাত্রীরা শ্রেণীকক্ষে অংশগ্রহণ করেন। এতে তাদের মধ্যে দেখা যায় বিপুল উৎসাহ উদ্দীপনা। ক্লাস নিয়েছেন পুরাহুরিয়া এলপি স্কুলের প্রধান শিক্ষিকা হাসনা বেগম, শিক্ষক তথা সিআরসিসি নজমুল হোসেন, শিক্ষক শান্তনু পাল, শিক্ষিকা রিনা বেগম প্রমুখ। ক্লাস শেষে শুরু হয় দুই বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে যৌথভাবে খেলাধুলা প্রতিযোগিতা। দুই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বন্ধুসুলভ আচরণ গড়ে ওঠায় শুরু হয় পরস্পরের মধ্যে গল্পগুজব, যা সরকারের টুইনিং অনুষ্ঠানের উদ্দেশ্য বটে। এরপরেই একশত তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলে একসাথে দুই বিদ্যালয়ের পড়ুয়ারা মধ্যাহ্নভোজনে অংশ নেন। এদিকে সুপ্রাকান্দি পাঠশালার আমন্ত্রিত শিক্ষকদের উত্তরীয় দিয়ে বরণ করেন পুরাহুরিয়া এলপি স্কুলের শিক্ষক আব্দুল ওয়াহিদ চৌধুরী। অনুষ্ঠানকে সামনে রেখে বক্তব্য রাখেন পুরাহুরিয়া এলপি স্কুলের প্রধান শিক্ষিকা হাসনা বেগম সহ সিআরসিসি নজমুল হোসেন এবং স্থানীয় ওয়ার্ড সদস্য আব্দুর রহমান চৌধুরী। স্কুলে ক্লাস নিতে সহযোগিতা করেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুল ওয়াহিদ চৌধুরী, সহকারী শিক্ষিকা সুলতানা পারভিন চৌধুরী ও রেহানা বেগম চৌধুরী এবং মিসবাহুল হক চৌধুরী। এদিকে সরকারের গাইডলাইন অনুযায়ী পুরাহুরিয়া এলপি স্কুলে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বুধবার টুইনিং অনুষ্ঠানের সমাপনী ঘটে। কার্যসূচিতে ছিল যৌথ কর্মশালা, উভয় স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে মতবিনিময়, শৈক্ষিক আলোচনা, বিভিন্ন খেলাধুলা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতবাদ্য, স্থানীয় শিল্পকলা, বৃক্ষরোপণ, সঙ্গীত পরিবেশন, নৃত্য পরিবেশন, পরিবেশ, জৈব বৈচিত্র্য, স্বাস্থ্যবিধির উপর সচেতনতা সহ বিভিন্ন বিভাগের উভয় বিদ্যালয়ের পড়ুয়া বিজয়ীদের পুরস্কার প্রদান ইত্যাদি। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান শিক্ষিকা হাসনা বেগম চৌধুরীর পৌরোহিত্যে আমন্ত্রিত অতিথি সহ সুপ্রাকান্দি পাঠশালার আমন্ত্রিত শিক্ষকদের উত্তরীয় এবং উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানানো হয়। পরে সবাই মিলে মধ্যাহ্নভোজনের মাধ্যমে কার্যক্রমের সমাপ্তি করেন। Bureau report, Barak ten TV Bangla.
Twinning প্রোগ্রামের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত থেকে সবাইকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করেছি। এর আগে সোম, মঙ্গল, বুধ এই তিন দিন আমাদের স্কুল একশো তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুল আর সুপ্রাকান্দি পাঠশালা এই দুইটা স্কুলে মিলে টুইনিং প্রোগ্রাম হয়েছে। প্রথম দুই দিন ছাত্রছাত্রীরা একাডেমিক সাইড, কুইজ প্রতিযোগিতা, খেলাধুলা, এবং বুধবার তারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠান পরিবেশন করে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠান শেষে তাদের পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন একশো তেইশ নং পুরাহুরিয়া এলপি স্কুলের প্রধান শিক্ষিকা হাসনা বেগম মহাশয় মহাশয়া এবং সেই সাথে সুপ্রাকান্দি পাঠশালার প্রধান শিক্ষিকা মহাশয়াও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ছিলেন স্থানীয় অভিভাবকবৃন্দের একাংশ, আমাদের ক্লাস্টারের C R C sir Nazmul Hossain sir উপস্থিত ছিলেন, ওয়ার্ড কমিশনার আব্দুর রহমান চৌধুরী। খুব সুন্দর অনুষ্ঠান হয়। এ ধরনের অনুষ্ঠান আরও আশা করছি যাতে আমরা অনুষ্ঠিত করতে পারি।
ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কিরকম?
ছাত্রদের মধ্যে খুবই উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। দুটো স্কুলের ছাত্ররা মিলে নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করেছে, নতুন কিছু শিখতে পেরেছে, তারা খুবই আনন্দিত।